নমস্কার, এশিয়ানেট নিউজের বিশেষ অনুষ্ঠান সুস্থ থাকার সাতকাহন নিয়ে আমি পর্ণা সেনগুপ্ত হাজির হয়েছি আপনাদের সামনে। আর আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান মঞ্জুরি দে।
অবশ্যই।
পিসিওডি কি? পিসিওডি থাকলে আদৌ কি সুস্থ থাকা যায়, বা পিসিওডি থাকলে সুস্থ জীবনযাপন কতটা করা সম্ভব? এই সমস্ত প্রশ্ন অনেকের মধ্যেই চলে, কারণ আজকাল মহিলাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের মধ্যে পিসিওডি কথাটা খুব উঠে আসছে। তাই তো মঞ্জুরি?
একদমই তাই। এই পিসিওডিটা মানে আজকাল মানে হয়তো এটা অনেকদিন আগে খুব একটা এটা শোনা যেত না, কিন্তু আজকালকার আহ, মানুষের যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইলের জন্য মেয়েদের মধ্যে এটা খুব দেখা যাচ্ছে।
হুম, ঠিক,
আর এই এটা রিজনই পুরোপুরি লাইফস্টাইল, এটা এদের রিজন।
একদম তাই। আমরা সেই সংক্রান্ত আলোচনাই আজকে করব। পিসিওডি কি সবার আগে আপনার কাছ থেকে জানতে চাইব।
সবার আগে বলি পিসিওডি। এই পিসিওডি কথাটার অর্থ হলো পলিসিস্টিক সিনড্রোম। পলিসিস্টিক সিনড্রোমটা হলো এটা ঠিক আহ, যে বয়সের মহিলাদের মানে বাচ্চা হওয়ার টাইম থাকে বা পিরিয়ডস চলে, সেই বয়সের মহিলাদের মধ্যে এটা সবার প্রথমে দেখা যায়। এই সময় কি হয়, এই যে মহিলাদের মধ্যে যখন এই সিস্ট দেখা যায়, এই সময় এই মহিলাদের মধ্যে যখন এই পিসিওডি দেখা যায়, তখন তাদের বাচ্চা হওয়ার বিভিন্ন প্রবলেম আসে, তাদের পিরিয়ডস এর একটা ইররেগুলার সাইকেল চলে, আর আহ, বিভিন্ন রকমের শরীরের মধ্যে একটা ক্লান্তি অনুভব হয়। আর এই পিসিওডির কারণে আমাদের আহ, বিভিন্ন যে আমাদের হরমোনাল চেঞ্জেস হয় বলে আমাদের শারীরিক মানসিক অনেক রকম ভাবে প্রভাব।
সমস্যা হয়, ঠিক। এবং এই সমস্যার মধ্যে দিয়ে কিন্তু আজকাল বেশিরভাগ মহিলাই যাচ্ছেন, কারণ অনেক মহিলার মুখেই এই পিসিওডি সংক্রান্ত অনেক সমস্যার কথা শোনা যায়। আমি আরো একটা বিষয় জানতে চাইবো, এবং অনেকে এটা জানতে চান, যারা পিসিওডি সম্পর্কে জানতে চাইছেন, আহ, তারা জিজ্ঞাসা করছেন যে এই পিসিওডিটা অ্যাকচুয়ালি কেন হয়?
সত্যি কথা বলতে এখনো পর্যন্ত কোনো রিজন জানা যায়নি পিসিওডি কেন হয়।
আচ্ছা।
মানে এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে হেরিডিটি বা জেনেটিক কোনো কারণে, বা খুব বেশি ওয়েট যাদের মধ্যে থাকে সেই কারণে, হরমোনাল সাডেন কোনো হরমোনাল ইমব্যালেন্স, যেমন পুরুষ হরমোন যেটা অ্যান্ড্রোজেন হরমোন বলে, সেটা যদি শরীরে কোনো কারণে বেশি হয়ে যায়, তো সেই সব ক্ষেত্রে এই পিসিওডিটা দেখা যায়।
এছাড়াও কি আমরা যে অনিয়ন্ত্রিত একটা লাইফস্টাইল লিড করি অনেক সময়, অতিরিক্ত বাইরের খাবার খাওয়া, সেগুলো থেকে কি এগুলো এই সমস্যা আসতে পারে?
না, অতিরিক্ত, হ্যাঁ অতিরিক্ত বাইরে খাওয়ার কারণে হতে পারে, সেটা রিলেটেড, সেটা রিলেটেড এইভাবে যে অতিরিক্ত বাইরের খাওয়া বা খুব তেল ঝাল মশলা, non spicy, preservative food, sugary intake, এগুলো হলে কি হয়, আমাদের মধ্যে ওয়েট গেনের চান্সটা বেড়ে যায়।
ঠিক,
ওয়েট গেন হলে পরে পিসিওডির চান্সেস কিন্তু থাকে।
অবশ্যই। এবং আমরা যে বারবার আলোচনা করছিলাম যে ওজন বেড়ে গেলে কি ধরনের সমস্যা হতে পারে, তার মধ্যে পিসিওডি কিন্তু একটা খুব বড় ভূমিকা নিতে পারে। আমি কি করে বুঝবো যে পিসিওডি একজনের হয়েছে, কি করে সেটা লক্ষণগুলো কি?
সবার আগে সে তার irregular periods এর মধ্যে দেখবে পিরিয়ড সাইকেলটা ইরেগুলার, মানে কোনো মাসে হচ্ছে কোনো মাসে হচ্ছে না, এমনকি যদি হয়েও থাকে হয়তো একদিন হয়ে তার সেটা স্টপ হয়ে যাচ্ছে, আবার হয়তো আহ, তিন দিন চার দিন বাদে হয়তো আবার হচ্ছে। এই একটা পয়েন্ট। তারপরে একটা শরীরের মধ্যে একটা অতিরিক্ত চুল গজানো, হয়তো মুখের মধ্যে চুল গজিয়ে যাচ্ছে যেখানে আমাদের হওয়ার কথা না, সেই সমস্ত জায়গায় হয়তো আহ দেখা যাচ্ছে যে চুল গজানো বা ব্রণ হওয়া, প্রচন্ড ভাবে ব্রণ হওয়া, ক্লান্তি অনুভব করা, এই ধরনের ছোট ছোট রিজন যদি থাকেন তাহলে বুঝবেন যে পিসিওডির চান্সেস আছে, তখন টেস্ট করে নেওয়াটাই বেটার।
আচ্ছা, তখন টেস্ট করে এবং এই লক্ষণগুলো যদি আপনার শরীরে ধরা পড়ে তাহলে অবশ্যই কিন্তু পিসিওডি হতে পারে, এরকম একটা ইঙ্গিত পাওয়া যায়। আর কাদের পিসিওডি হতে পারে, মানে আমার প্রশ্নের মানে হচ্ছে এমন কোন বিশেষ ধরনের মহিলারা রয়েছেন যাদের যারা পিসিওডির ঝুঁকিতে থাকেন?
পিসিওডি ঝুঁকিতে থাকেন মধ্যে সবার আগে ওয়েট গেইন।
আচ্ছা।
ওয়েট গেইনটা পিসিওডির জন্য খুব বেশি ঝুঁকিতে থাকে।
হুম হুম।
এছাড়া মানে পার্টিকুলারলি একটু বলা যায় তাদের লাইফস্টাইলের মধ্যে খুব বেশি স্মোকিং করে, খুব বেশি অ্যালকোহল নেয়।
অনেক সময় এরকম অনেক সময় এরকম হয় যে হঠাৎ করে কেউ ওয়েট গেইন করছেন এক রকমের হয়, আবার হয় যারা জন্মগতভাবে একটু স্বাস্থ্যবতী বা একটু তাদের একটু ফোলা ফোলা চেহারা, তো সেক্ষেত্রে কি করে বুঝবো?
হুম। সেক্ষেত্রে তার ওই কিছু সিমটম দেখতে পারবেন, যখন তার পিরিয়ডস এর টাইম হবে সেই পিরিয়ডসটা ঠিক মতন হচ্ছে না, তখন irregular periods হচ্ছে, মানে অদ্ভুতভাবে মুখের মধ্যে একটা চুল গজিয়ে উঠছে, খুব বেশি পিম্পলস হচ্ছে, খুব ক্লান্তি অনুভব হচ্ছে। মেন সিমটমটা বোঝা যায় হলো পিরিয়ডস দিয়ে। যদি পিরিয়ডসটা এভরি মান্থে যদি ঠিক মতন হয়, ক্লিয়ারলি হয়, আমাদের ফাইভ ডেজ এর একটা সাইকেল চলে, সেই ফাইভ ডেজ যদি কমপ্লিট হয় দেন ওকে।
আচ্ছা। হুম।
আর যদি না, যে একদিন হয়ে বন্ধ হয়ে গিয়ে আবার সাত দিন দশ দিন বাদে হচ্ছে বা কোনো মাসে হচ্ছে না, তখন সবার আগে টেস্ট করে নেওয়াটা খুব দরকার।
একদম তাই, একদম। আমি আরো একটা বিষয় জানতে চাইবো যে এই পিসিওডির সঙ্গে ফার্টিলিটির কোনো সম্পর্ক কি রয়েছে, এবং যদি থেকে থাকে তাহলে সেটা কিরকম?
হুম।
ফার্টিলিটিকে কি প্রভাবিত করতে পারে এই পিসিওডি?
একদমই প্রভাবিত করে, মানে পিসিওডির একটা মেন উদ্দেশ্য হলো পুরো ফার্টিলিটিটাকে নষ্ট করে দেওয়া। পিসিওডির কারণে আমাদের গর্ভধারণের ক্ষমতা প্রচন্ড ভাবে কমে যায়।
আচ্ছা।
পিসিওডি একটা হলো হরমোন জনিত সমস্যা, একটা হরমোনের একটা ইমব্যালেন্স হয়। আর পিসিওডিটা কি একটা সিস্ট। এই সিস্ট যখন ওভারিতে হয় তখন ওভারিতে গিয়ে ওই ডিম্বস্ফোটনটা মানে ডিম্বাণুটা তৈরিই হয় না।
আচ্ছা।
ডিম্বাণুটা যদি তৈরি হতে না পারে তখন কি হবে, গর্ভধারণ করতে পারবে না। বা অনেক ক্ষেত্রে কি হয়, যখন ডিম্বাণু মানে খুব বেশি বড় রকমের সিস্ট হয়ে যায় তখন তো সেই ডিম্বাণুটা তৈরি হতে পারছে না বলে সেই গর্ভধারণ করতেই পারছে না। সেক্ষেত্রে তো সার্জারি অপশন ছাড়া আর কোনো অপশন নেই, তাকে সার্জারি করতেই হবে। অনেক সময় হয়তো খুব ছোট সিস্ট, মানে সিস্টটা যদি একদম মিনিমাম থাকে তখন সেই ক্ষেত্রে হয়তো সে প্রেগনেন্ট হচ্ছে, কিন্তু হওয়ার পরেও তার মধ্যে প্রচুর প্রবলেম দেখা দিচ্ছে। তো হওয়ার পরে হয়তো তার মিসক্যারেজের চান্সেস থাকবে।
আচ্ছা।
হওয়ার পরে যদি সে প্রেগনেন্ট হয়েও গেল, হয়তো বাচ্চা ঠিকঠাক মতো মিসক্যারেজের টাইমিং ক্রসও করে গেছে, হয়তো প্রিটার্ম বার্থ হয়ে যাবে। তারপরে তার আহ, মধ্যে সাডেন তার মধ্যে একটা ক্লান্তি অনুভব দেখা দেবে, খুব বেশি উইকনেস ফিল হবে। তো মানে গর্ভাবস্থার মধ্যেও যদি পিসিওডি তৈরি হয়ে থাকে,
অনেক ধরনের কমপ্লিকেশনস তৈরি হতে পারে এবং সেটা জটিলও হতে পারে এবং বেশ গুরুগম্ভীর বিষয়টা দাঁড়াতে পারে।
গুরুতর বিষয় হতে পারে, হ্যাঁ একদম।
ঠিক। আর পিসিওডি তে আপনি যেমন বললেন যে ফার্টিলিটিকে ভীষণভাবে প্রভাবিত করে, এমন কোনো খাবার আছে কি যেটা থেকে আমরা একটু সুস্থ থাকতে পারি বা পিসিওডি থেকে বেঁচে থাকতে পারি?
হুম। হ্যাঁ, পিসিওডি থেকে বেঁচে থাকতে গেলে মানে আমাদেরকে প্রচন্ডভাবে ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। ফাইবার সমৃদ্ধ খাবারের মধ্যে যেমন পড়ছে হলো ফ্রুটস, ভেজিটেবল, গ্রেইন, সিডস, যে কোনো লিফি ভেজ, ঠিক আছে, এই ফাইবার সমৃদ্ধ ভালোভাবে খাবার খেতে হবে।
আচ্ছা।
এছাড়া কম ফ্যাটযুক্ত প্রোটিন, যেমন মাছ, মাংস, ডিম, তারপরে মুসুর ডাল, পিস, এইরকম প্রোটিন খেতে হবে। এছাড়া খেতে হবে জি গ্লাইসেমিক ইন্ডেক্স কম খাবার, মানে যেটা আমাদের ইনসুলিনটাকে বাড়তে দেবে না, এটা দরকার।
ধরনের
যেমন সেগুলোর মধ্যে পড়বে আপেল, বেরি, এই ধরনের মানে ফ্রুটস এর মধ্যে এগুলো পড়ছে। এছাড়া গ্রিন টি আছে, ঠিক আছে, এটা খেতে পারেন। এছাড়া গুড ফ্যাট, গুড ফ্যাটের মধ্যে পড়ছে হলো নাটস, সিডস, আহ অ্যাভোক্যাডো, এগুলো যেমন খেলে পরে অনেকটা এই আমাদের যদি হেলদি ডায়েটটা থাকে না, ব্যালেন্স ডায়েটটা যদি এভরিডে আমাদের থাকে, যাদের পিসিওডি ধরা পড়েছে তারা যদি এই ব্যালেন্স ডায়েটটা মেনটেন করে চলে, তারা কিন্তু অনেক অংশ নিজেকে বাঁচাতে পারে এখান থেকে।
অর্থাৎ পিসিওডি থাকলেও সুস্থভাবে জীবন যাপন করা সম্ভব যদি তারা একটু খাবারটা নিয়ন্ত্রণ করতে পারেন।
হ্যাঁ, একদমই তাই।
পিসিওডি তে সুস্থ থাকার জন্য এতক্ষণ তো আমরা আপনার থেকে জানলাম যে আহ কি কি খাবো, এবার যদি একটু বলে দেন যে কি কি খাবো না, তাহলে হয়তো একটুখানি দিশা পেতে পারি আমরা যে কি করে সুস্থ থাকতে পারি।
একদম একদম পিসিওডি যেটা মেইন জিনিস সেটা হলো রিফাইন কার্ব। রিফাইন কার্ব বলতে গেলে যেটা আমরা সবার আগে বুঝি, যেমন ময়দা বা আমাদের আহ, বিভিন্ন রকমের যে প্রসেস ফুড যে থাকছে, আহ, যে বাজারে মার্কেটে আমাদের প্রচুর প্রসেস ফুড বেরোয়, সেগুলো একদম না। সুগারি ইনটেক, কোনো কোনো টাইপের সুগারি জিনিস যেটা, সেটা টোটালি ইনটেক করা বন্ধ করতে হবে।
আচ্ছা।
এছাড়া আপনার মানে কোল্ড ড্রিঙ্কস খাওয়া এগুলো বন্ধ, একদম স্টপ করে দিতে হবে। মানে কোল্ড ড্রিঙ্কস খাওয়া ওয়েট গেনও হয়ে যায় না এগুলো থেকে, তো ওয়েট গেনটা কোনোভাবে হওয়া যাবে না, ঠিক আছে।
হুম হুম।
এই জন্য রিফাইন, একদম রিফাইন ফুডটা totally stop, process food stop, sugar intake stop, এগুলোকে পুরো স্টপ করে দিতে হবে।
সুতরাং জানা গেল যে পিসিওডি থাকলে যদি আপনারা সুস্থ থাকতে চান তাহলে কি কি খাবেন এবং কি কি অবশ্যই খাবেন না, আপনার পাতে যেন কোনোভাবেই এই ধরনের খাবারগুলো না থাকে। আমি অনেকেই আজকাল যোগ ব্যায়ামের একটা অভ্যেস রয়েছে, অনেকে বাড়িতে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন, এটা পিসিওডি থেকে সেরে উঠতে কতটা সাহায্য করে?
খুবই দরকার, খুব দরকার বলতে মানে পিসিওডির ক্ষেত্রে সবচেয়ে যদি আরেকটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে সেটা হলো যোগব্যায়াম।
আচ্ছা।
যোগ ব্যায়ামটা এতটাই দরকার আমাদের পিসিওডির ক্ষেত্রে, যাদের পিসিওডি থাকে তারা যোগব্যায়াম যদি করে, আমাদের কি হয়, এক্সারসাইজ আমাদের একটা হরমোনাল ইমব্যালেন্স যেটা হয়ে যায় সেটাকে আমাদের হরমোনের দিকটাকে ঠিক রাখে। তো এক্সারসাইজ করার সময় যারা পিসিওডি চলাকালীন থাকে যাদের, তাদের যদি যোগ ব্যায়াম করে, যোগ ব্যায়াম আমাদের সবার আগে ওই হরমোনাল ইমব্যালেন্সটাকে ঠিক করে।
তারপরে হলো পিসিওডি যাদের থাকছে, যাদের যোগ ব্যায়াম করছে, তাদের তখন কি হয়, এক্সারসাইজ করার সময় আমাদের ব্লাড সার্কুলেশনটা খুব ভালো। এই সময় ওভারিতে সিস্ট থাকার কারণে না ব্লাড সার্কুলেশনটা একদম ভালোভাবে হতে পারে না। তার জন্য যাদের পিসিওডি আছে তারা যদি যোগ ব্যায়াম বা কোনো এক্সারসাইজের সাথে যুক্ত থাকে, তাহলে ব্লাড সার্কুলেশনটা যত ভালো হবে তত তাদের এই সিস্টের থেকে হয়তো কিওর না হলে পরেও তার এভরি মান্থের যে পিরিয়ডস এর সাইকেলটা চলে সেটা থেকে নিজেকে অনেকটা ভাবে বাঁচাতে পারে।
আচ্ছা।
এভরি সবার আগে সে নিজেই ফলো করবে যে যদি সে এভরিডে খুব ভালো ব্যালেন্স ডায়েটে থাকে আর এভরিডে এক্সারসাইজ করে, তার নিজেই দেখতে পারবে যে এভরি মান্থে তার পিরিয়ডসের সাইকেলটা ঠিক টাইমে আসছে, এমনকি যে কদিন থাকছে সে কদিন ঠিক মতন থাকছে। তাতেই বোঝা যাবে যে অ্যাটলিস্ট কিওরের দিকে জিনিসটা বাড়ছে না। দু রকমের আমাদের সিস্ট হয়, একটা একটু বড় হয়ে যায় যেটা সার্জারি ছাড়া কোনো অপশন থাকে না, একটা যেটা ছোট যেটা সার্জারি দরকার হয় না, মেডিসিন বা ব্যালেন্স ডায়েট এক্সারসাইজে আমাদের সেটাকে কিওর করা যেতে পারে। তো যাদের যোগ ব্যায়াম করবে, আরেকটা কথা হলো পিসিওডি যারা থাকে তাদের ঘুমের প্রচুর প্রবলেম হয়, সমস্যা দেখা দেয়। এই ঘুমের সমস্যাটা কিন্তু আমাদের যোগ ব্যায়াম কাটাতে পারে। যোগা আমাদের এমন একটা জিনিস যার মাধ্যমে এই ঘুমটাকে উন্নত করে, আর আমাদের শারীরিক মানসিক দুটো দিকে প্রচন্ডভাবে আমাদের হেল্প করে। কারণ যাদের পিসিওডি থাকে, কারণ আগে আমি একটা এপিসোডে আলোচনা করেছিলাম পিরিয়ড চলাকালীন আমাদের মানসিকভাবে আমরা প্রচন্ডভাবে একটা ওই চার পাঁচটা দিন একটা মুড সুইং চলতে থাকে। হ্যাঁ, আর এই পিসিওডির সময় প্রচন্ডভাবে মুড সুইং থাকে কেন?
আচ্ছা।
অনেকগুলো কারণে। তার শারীরিক তো একটা প্রবলেম চলছে, মানসিক কারণ হয় কারণ অতিরিক্ত চুল হচ্ছে, ব্রণ, তারপরে ওয়েট গেইন হয়ে যেতে থাকে, তার একটা মানসিক একটা তার চাপ চলতে থাকে।
ঠিক,
কিন্তু যদি এই এক্সারসাইজ করা যায় তাহলে এই মানসিক চাপ থেকেও সে নিজেকে বাঁচাতে
নিজেকে মুক্ত করতে পারবে। একদমই তাই। আমি আরো একটি বিষয় জানতে চাইবো, অর্থাৎ যোগ ব্যায়াম হলো, ব্যালেন্স ডায়েট হলো, এই ধরনের লাইফস্টাইলই কিন্তু সাহায্য করে পিসিওডি থেকে সেরে উঠতে। আর ডায়েট হলো, তার সঙ্গে আমরা যেটা বললাম যোগ ব্যায়াম, চিকিৎসা বা পিসিওডির যে সঠিক চিকিৎসা, তার বিকল্পগুলো কি কি?
পিসিওডি সঠিক চিকিৎসা বলতে গেলে যদি খুব বেশি মাত্রা সবার আগে টেস্ট করে দেখতে হবে যে কোন লেভেলে আছে, সেই লেভেলটা বুঝে যদি খুব বেশি রকমের থাকে তখন ডাক্তার সেই হিসাবে তো মেডিসিন দেবেই, একটা হরমোন থেরাপি মেডিসিন হয়, ওই মেডিসিন চলবে।
আচ্ছা।
এছাড়া মেডিসিন চলাকালীনও নিজেকে বাড়িতে সে ডায়েটে থাকতে হবে, এক্সারসাইজ করতে হবে। পিসিওডির ডাক্তারদের কাছে গেলে পরে তাদের কাছে মেডিসিনটা মানে মাস মেডিসিনটা হয়তো নিতেই হবে। হ্যাঁ, হয়তো খুব সামান্য একটা জায়গায় যদি থাকে হয়তো ডাক্তার বলতে পারে এটা ডায়েটে সেরে যাবে, তো তখন ডায়েটের মাধ্যমে আসতে হবে ডায়েটিশিয়ানের সাথে কথা বলার জন্য।
হুম।
কিন্তু নইলে তাকে মেডিসিন নিতেও হবে, এমনকি তাকে নিজেকে খুব ব্যালেন্সে চলতে হবে।
ঠিক। আমরা যখন আমাদের আগের এপিসোড গুলোতে পিরিয়ড সম্পর্কে আলোচনা করেছিলাম, তখন আপনি বলেছিলেন যে মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্যের উপর প্রত্যেক মাসের এই পিরিয়ড কিন্তু একটা বড় ছাপ ফেলে। পিসিওডি যখন এর এই পিরিয়ডের সঙ্গে পুরোপুরি সম্পর্কযুক্ত, তখন পিসিওডি কি আমাদের মেন্টাল হেলথকে ক্ষতিগ্রস্ত করতে পারে?
প্রচন্ড ভাবে ক্ষতিগ্রস্ত করে। কারণ এই পিসি পিরিয়ডসটা তো মাত্র মাসের ওই চার পাঁচ দিন আসছে, সেই সময়টাকে আমরা মেন্টাল হেলথ একটু প্রবলেম হয়, হরমোনাল ইমব্যালেন্স হয় বলে আমরা ওই চার পাঁচটা দিন পরে।
একদম।
কিন্তু পিসিওডিটা কি হয়, তার লাইফে অনেক কিছু চেঞ্জেস চলে আসে পিসিওডির কারণে। কেন হয়? পিসিওডির কারণে তার মধ্যে একটা ওয়েট গেইন দেখা দেয়, যেখানে সেখানে শরীরের বিভিন্ন জায়গায় চুল গজানোর ব্যাপার থাকে, ব্রণ হয়। এই জিনিসগুলো তাকে মানসিকভাবে একটা চাপ সৃষ্টি করে।
কারণ আমরা প্রত্যেকেই আয়নায় নিজেকে সুন্দর করে দেখতে অভ্যস্ত।
একদমই সুন্দরভাবে দেখতে চায়, তখন একটা কনফিডেন্টের অভাব হতে থাকে মেয়েদের মধ্যে, যে একটা কনফিডেন্ট হারিয়ে ফেলে নিজের মধ্যে।
ঠিক, ঠিক। হুম,
ওই মানসিক চাপটা থেকে মানে নিজেকে বাঁচানোর জন্য পিসিওডির ট্রিটমেন্ট তো করতেই হবে। ইভেন কি তাকে ব্যালেন্স ডায়েট আর এক্সারসাইজটা খুব মেনটেন করতে হবে।
হুম,
সে নিজে ফিল করতে পারবে সে কতটা সুস্থ আছে।
ঠিক। আর পিসিওডির সঙ্গে সম্পর্কিত স্বাস্থ্যের ঝুঁকিগুলো কি কি হতে পারে?
স্বাস্থ্যের সবার প্রথমে ঝুঁকি হলো গর্ভধারণের সমস্যা হতে পারে। সবার প্রথম ঝুঁকি গর্ভধারণের সমস্যা বলতে কিরকম, নয় মিসক্যারেজ হয়ে যেতে পারে, নয় প্রিটার্ম বার্থ হতে পারে বাচ্চার ক্ষেত্রে। এছাড়া ডায়াবেটিক্স আছে, হাই ব্লাড প্রেশার আছে, তারপর হার্টের প্রবলেমও থাকে। এই ধরনের প্রবলেমগুলো পিসিওডির সাথে মানে রিলেটেড।
pcod হলে হার্টের প্রবলেম আসতে পারে?
হ্যাঁ, এক্স্যাক্টলি। কেন আসতে পারে? কারণ আমাদের ওইসব ওয়েট গেইনটা খুব বেশি রকমের হয়েছে। আরেকটা কারণ হয় পিসিওডির কারণে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায় বলে সে সময় কি হয়, আমাদের ব্লাডে গ্লুকোজ লেভেলটা সবসময় বেশি থাকে। আর গ্লুকোজ লেভেল বেশি থাকার জন্য একটা রিজন থাকে, আমরা যে খাবারটা খাচ্ছি সেই ক্যালোরিটা যে হচ্ছে সেই ক্যালোরিটা পুরোপুরি আমাদের বডি স্টোর করে। বডি স্টোর করে বলে আমরা ক্যালোরি মানে সে সময় আমাদের মেটাবলিক রেটটা এতটাই কমে যায় যে আমাদের বডি পুরো ক্যালোরিটাকে স্টোর করে নিচ্ছে। তার জন্য আমাদের কি ওজন বৃদ্ধি হয়ে যাচ্ছে। ওজন বৃদ্ধি হয়ে যাচ্ছে বলে সেটা কি আমাদের একটা হার্টের ঝুঁকি দেখা দিতে পারে।
আচ্ছা,
কারণ ক্যালোরিটা বার্ন করার মতন সেই সময় আমাদের কোনো অপশন থাকে না, ক্যালোরিটা বার্ন হতে চায় না, ক্যালোরিটা আমরা যেটা খাচ্ছি ফুল ক্যালোরিটা বডি ইনটেক করে নিচ্ছে, তখন একটা ওজন বৃদ্ধির চান্সেস।
সেক্ষেত্রে যদি এটা জানতে চাইবো যে যদি পিসিওডি আমাদের প্রেগনেন্সিতে ধরা পড়ে, অর্থাৎ প্রেগনেন্সি চলে এসেছে তারপর পিসিওডি ধরা পড়েছে, সেক্ষেত্রে কিভাবে ট্রিট করা যাবে?
সেক্ষেত্রে ডাক্তাররা খুব আহ, মানে ট্রিটফুলি ট্রিট করে, এমন না ট্রিটমেন্ট নেই, ট্রিটমেন্ট একদমই আছে, ডাক্তারদের কাছে সব রকমের সিচুয়েশন আছে। তো সেই অনেকটাই ঝুঁকি তখন বেড়ে যায়, তখন তাকে প্রচন্ড ভাবে মানে কেয়ারফুলি তার ওই জার্নিটাকে নিতে হবে, ডাক্তার সেইভাবে ট্রিট করবে, কিন্তু তাকে নিজেকে একটু ফলো রাখতে হবে।
কারণ তখন তো অনেক ঝুঁকিটা বেড়ে যায়।
তার মধ্যে মানে প্রি- আহ, সে বাচ্চা আহ, মানে প্রেগনেন্সি চলে এসেছে, তার মধ্যেও তাকে হালকা এক্সারসাইজ করতে হবে, ব্যালেন্স ডায়েট যেরকম ভাবে সমস্ত পুষ্টিকর খাবার তাকে খেতে হবে। সেই সময় প্রচন্ড ভাবে চান্সেস থাকে তার মিসক্যারেজ হওয়ার। মিসক্যারেজ টাইমটা কভার করে উঠলে পরেও তারপরে চান্সেস থাকে প্রিটার্ম বার্থ, এই চান্সেসটা খুব বেশি থাকে। তো সেই সময় ডাক্তার খুব কেয়ারফুলি হ্যান্ডেল করে সেই জার্নিটা, কিন্তু নিজেকেও সেই ঝুঁকি থেকে বাঁচানোর জন্য তাকে ব্যালেন্স ডায়েটে চলতে হবে আর একটু এক্সারসাইজ করতে হবে।
তাকে নিজেকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে।
সতর্ক থাকতে হবে।
চিকিৎসক এনারা তো রয়েইছেন সাহায্য করার জন্য, কিন্তু নিজেকে একটা ব্যালেন্স লাইফস্টাইলের মধ্যে চলতে হবে, যেটা সুষম আহার, ঠিক নিয়ম, নিয়ম করে ঘুম এবং ওজন যাতে কোনোভাবে না বাড়ে সেই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে।
রয়েছেন, হ্যাঁ। হুম হুম। না, হ্যাঁ। এখানে ওয়েটটা যদি মেনটেন করা যায়, অনেকটা মেনটেন করা গেলে অনেকটা পিসিওডি থেকে জিনিসটা বাঁচা যায়, কারণ ওয়েট গেইনের সাথে সাথে এটা আমাদের খুব রিলেটেড।
আচ্ছা, আর আরেকটা একটা আমি কনফিউশন কাটানোর চেষ্টা করবো মঞ্জুরি, যাদের ওয়েট কম অর্থাৎ মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে তাদের কি পিসিওডির ঝুঁকি নেই?
তাদেরও থাকে, এমন না যে থাকে না, থাকে, হয়তো তাদেরও ঝুঁকি থাকে, কিন্তু মানে বেশিটা দেখা যায় একটু ওয়েট গেইনের মধ্যে, মানে হয়তো তার মধ্যে একটু ওয়েটটা প্রথম থেকে একটু বেশি, তার ক্যালোরিটা তো বার্ন হচ্ছে না, যেহেতু ক্যালোরি বার্ন হচ্ছে না, ক্যালোরিটা ফুল স্টোর হচ্ছে বডিতে, তখন তাদের ঝুঁকিটা খুব বেশি থাকে, অনেকটা বেশি থাকে।
হুম হুম ঠিক, অনেক বেশি হয়ে যায়।
কিন্তু হ্যাঁ, এমন না যে যারা খুব আহ, মানে একদম রোগা, তাদের খুব বেশি একটা ওয়েট না, নর্মাল ওয়েটই রয়েছে, তাদের হবে না, সেটা একদমও না, তাদেরও হয়তো হতে পারে, হ্যাঁ তাদেরও হয়তো হতে পারে।
ঠিক, এটা বলা যায়। সুতরাং এর আগে আপনি যেরকম ওই ইঙ্গিত গুলো দিলেন, অর্থাৎ যে আহ যেগুলো বললেন যে অতিরিক্ত ব্রণ হতে পারে, এই যে সংকেত গুলো পাওয়া যায়, অবাঞ্ছিত রোম কিছু দেখা দিতে পারে শরীরে, সেই যে সংকেতগুলো পাওয়া যায় সেগুলো থেকেই বোঝা যেতে পারে যে আপনারা পিসিওডির ঝুঁকিতে রয়েছেন, তখনই সতর্ক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় চুল গজানো, হ্যাঁ হ্যাঁ একদম। যখন একটা মেয়ের প্রথম পিরিয়ড স্টার্ট হয়, পিরিয়ড স্টার্ট হওয়ার পরে যদি সে পিরিয়ডের জার্নিটা চলাকালীন তাকে ফলো রাখতে হবে। সবচেয়ে বেশি স্টার্ট হয় যখন পিরিয়ড স্টার্ট হয় কোনো মেয়ের, সেই সময় থেকে তাদেরকে ফলো রাখতে হবে যে পিরিয়ডটা ঠিক মতন হচ্ছে কিনা, এভরি মান্থে ঠিক টাইমে হচ্ছে কিনা, এভরি মান্থে সেটা পুরো ডে কভার হচ্ছে কিনা।
ঠিক ঠিক
যদি সেটার কোনো একদিন হয়ে বন্ধ হয়ে যাওয়া বা যদি কোনো কারণে সেটা হচ্ছে কিন্তু আবার এক মাস বাদ দিয়ে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে হচ্ছে, তখন সবার আগে কিন্তু ডাক্তারের সাথে কথা বলাটাই দরকার।
ঠিক, ডাক্তারের সঙ্গে কথা। ঠিক। আর জানতে চাইবো যে মেনোপজে পিসিওডি কি সমস্যা করতে পারে?
খুব সমস্যা হয় মেনোপজের সাথে পিসিওডি, সত্যি একটা সমস্যা হয়ে থাকে। কারণ মেনোপজ কথাটার অর্থ হলো যখন আমাদের পিরিয়ডস স্টপ হয়ে যায়।
বা করছে।
পিরিয়ড স্টপ হয়ে গেল মানে আমাদের একটা হরমোনাল ইমব্যালেন্স তখন স্টার্ট হয়। মেনোপজেও হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, পিসিওডিতেও হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে। এবার দুই ক্ষেত্রে যখন একসাথে হরমোনাল ইমব্যালেন্স স্টার্ট হচ্ছে, তখন আমাদের শরীরে বিভিন্ন প্রবলেম আসে। সবার আগে তো ইনসুলিন রেজিস্ট্যান্সটা আমাদের তৈরি হয়ে যায়। এবার ইনসুলিন এর কারণে কি হচ্ছে, আমাদের ব্লাডে গ্লুকোজ লেভেল বেড়ে যাচ্ছে। গ্লুকোজ লেভেল বেড়ে যাচ্ছে বলে তখন কি হচ্ছে, আমাদের একটা ওয়েট গেইনেরও চান্সেস থাকছে।
ঠিক,
এবার তারপরে হচ্ছে কি বিভিন্ন রকমের আহ, সেই সময় যে মেনোপজের কারণে যে হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে বলে বিভিন্ন মেটাবলিজম রেটও আমাদের কমে যায়। মেটাবলিজম রেট কমে গেলে পরে তখন আমরা যে খাবারটা খাচ্ছি সেগুলো তো আমাদের পুরোপুরি ইনটেক হয়ে যাচ্ছে, তখন একটা ওজন বৃদ্ধির সমস্যা থেকে যাচ্ছে। তখন আমাদের এমনিতেই মেনোপজ বন্ধ হলে পরে যখন হরমোনাল ইমব্যালেন্স হয়, তখন আমাদের মেনোপজের পরে সবারই একটা মেয়েদের ওয়েট গেইনের চান্সেস খুব বেশি থাকে, খুব বেশি থাকে। আর সেই সময় দুটোরই সেম কাজ হচ্ছে বলে সেই সময় কিন্তু ওয়েট গেইনের চান্সেসটা খুব বেশি বেড়ে যায়।
ঠিক।
এই ধরনের প্রবলেমগুলো মেনোপজের সাথে, মানে যদি পিসিওডি থাকে, হ্যাঁ সেই সময় কিন্তু ডাক্তারের সাথে কথা বলা উচিত। এমন না মে- আহ, আরেকটা হলো যে আমাদের এই সময় পুরুষ হরমোনটা বেড়ে যায়, তো মেনোপজের কারণেও পুরুষ হরমোন বেড়ে যাচ্ছে, পিসিওডির কারণে বেড়ে যাচ্ছে। তো এই অ্যান্ড্রোজেন হরমোনটা যখন আমাদের বেড়ে যায়, তখন শরীরে আরো কিছু এই প্রবলেমগুলো ফেস করতে হয়।
ঠিক। আমি দর্শকদের অবশ্যই ডিসকারেজ করব না, বরং একটা এনকারেজ করার তথ্য দেব। সেটা হচ্ছে যে বিদ্যা বালন, আমাদের যিনি বলিউডের প্রখ্যাত অভিনেত্রী, তার নিজের পিসিওডি রয়েছে এবং এবং তিনি প্রকাশ্যে এই সম্পর্কে তিনি নিজের কথা বলেছেন, নিজের ডায়েট চার্ট শেয়ার করেছেন মঞ্জুরি, এবং তিনি বলেছেন তিনি বেশ মোটা হয়ে গিয়েছিলেন এই পিসিওডির জন্য, এবং এই পিসিওডির সমস্যা নিয়েই কিন্তু ওজন কমিয়েছেন শুধুমাত্র যেটা আপনি মঞ্জুরি বললেন যে নিয়ন্ত্রিত একটা লাইফস্টাইল দিয়ে।
হুম, হুম, একদমই। হ্যাঁ, লাইফস্টাইল।
অর্থাৎ পিসিওডি থেকে বেরিয়ে আসা সম্ভব, পিসিওডি নিয়েও সুস্থ থাকা সম্ভব যদি আপনারা নিয়ন্ত্রিত লাইফস্টাইল মেনটেন করেন, রোজ ডায়েটটা মেনটেন করেন।
হ্যাঁ, একদমই তাই। একদম প্রচুর আছে যাদের পিসিওডি আছে, তাদের প্রথমে হয়তো প্রচুর ওয়েট গেইন হয়ে গেছে, কিন্তু আমার কাছে প্রচুর এমন অনেক ক্লায়েন্ট আছে যারা পুরো লাইফস্টাইল মেনটেন করে, হ্যাঁ ডাক্তারদের পরামর্শ নিয়েছে, ডাক্তারদের ওষুধ খাচ্ছে, তারা ওষুধ বন্ধও করে দিয়েছে, খেতে খেতে এমনও জায়গা চলে এসেছে তারা বন্ধও করে দিয়েছে, শুধুমাত্র লাইফস্টাইলটা মেনটেন করে every day hard level of exercise তারা করেছে।
হুম, ঠিক, maintain করছে।
মানে আমার দেখা এমনও কিছু আছে মানুষ যারা হার্ড লেভেল এক্সারসাইজ করে শুধু ওয়েট লস করেছে, ওয়েট লস করে পুরো ওই জায়গাটা থেকে নিজেকে রিকভারি করেছে।
ঠিক, অর্থাৎ দুশ্চিন্তা নয়, চিন্তা করুন নিজের সুস্থ শরীর নিয়ে, দুশ্চিন্তা একদমই করবেন না, কারণ প্রত্যেকটা সমস্যারই একটা করে সমাধান থাকে এবং সেই সমাধানই কিন্তু মঞ্জুরি আজকে আমাদের দিয়ে দিলেন।
হুম, হুম, একদম।
অনেক ধন্যবাদ মঞ্জুরি আমাদের সাথে কথা বলার জন্য, খুব গুরুত্বপূর্ণ আজকে তথ্য তুলে ধরলেন দর্শকদের সামনে। আজ আপাতত এইটুকুই। সুস্থ থাকার সাথে এখন আপনারা দেখতে পাবেন প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।